চুয়াডাঙ্গার জীবননগরে প্রকাশ্য দিবালোক কুপিয়ে ও পিটিয়ে দুই ভাইকে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় আর এক ভাই গুরুতর আহত হয়েছে। শনিবার ২০ সেপ্টেম্বর সকাল ১০টার দিকে উপজেলার উথুলি ইউনিয়নের মিথে মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উথুলি গ্রামের মাঝের পাড়ার মৃত খোদাবক্স মণ্ডলের দুই ছেলে আনোয়ার ৫৫ ও হামজা ৪৫। স্থানীয়রা জানান, দুই ভাই আনোয়ার ও হামজা শনিবার সকালে উথুলি ব্রিজ মাঠে কাজ করতে যায়। এই সময় ৮-১০ জন লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে দুই ভাইকে কুপিয়ে জখম করে চলে যায়। স্থানীয়রা তাদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রথমে হামজা ও পরে মিন্টার মৃত্যু হয়। একটি সূত্রে জানা গেছে, ৪ মাস আগে গরু কেনাবেচা বিরোধের জেরে এই ঘটনা ঘটে। নিহতরা গরু বিক্রেতা ও হামলাকারীরা গরু ক্রেতা বলে জানা গেছে। তবে হামলাকারীদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। এই ঘটনায় উথুলি এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ওয়াহিদ মাহমুদ রবিন বলেন, দুজনকে কুপিয়ে ও পিটিয়েছে। হাসপাতালে আসার আগেই একজন মারা গেছেন, আর একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। জীবননগর থানার officer in charge OC Mamun Hossain Biswas বলেন, প্রতিবেশীদের সঙ্গে গরু কেনাবেচা নিয়ে পূর্বে থেকে বিরোধ চলে আসছিল তাদের মধ্যে। আজ মাঠের মধ্যে কুপিয়ে ও পিটিয়ে বলে শুনেছি। মরদেহ হাসপাতালে আছে, ঘটনাস্থলে পুলিশের টিম পাঠানো হয়েছে।